আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। তো গতকালকে থেকে কিন্তু আপনার dogs টোকেনটা withdraw অ্যাভেলেবল হয়ে গেছে, এটা আমরা অনেকে জানি। তো এখন অনেকে সমস্যা পড়ে গেছেন যাদের একাধিক অ্যাকাউন্ট আছে, তো তারা এখানে বুঝতে পারতেছেন না যে তারা এখান থেকে কীভাবে withdraw টা করবেন। তো আমি গতকালকে যে ভিডিও দিয়েছিলাম ওই ভিডিও যারা এখন পর্যন্ত দেখে আপনারা withdraw করেন নাই, ঠিক আছে, তো তারা আপনার ওই ভিডিওটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, জাস্ট এটা ক্লিক দিয়ে দেখে আপনারা withdraw টা পাঠিয়ে দেবেন। এবং যারা অলরেডি একটাতে withdraw পাঠাইছেন বাট আরও অ্যাকাউন্ট আছে, তো তারা কি করবেন সেই বিষয় নিয়ে আর কি বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করা হবে, ঠিক আছে। তো এখানে মূলত আপনার যদি একাধিক অ্যাকাউন্ট থাকে তাহলে এই ভুলটা কখনোই করবেন না, আপনার একটা bybit অ্যাকাউন্টে একাধিক dogs মানে অ্যাকাউন্ট থেকে withdraw করবেন না। একটা bybit অ্যাকাউন্টে আপনার একটা dogs টোকেনে মানে একটা dogs অ্যাকাউন্ট থেকেই withdraw পাঠাবেন। যদি আপনি একাধিক dogs অ্যাকাউন্ট থেকে ওই একটা bybit এ withdraw পাঠান তাহলে কিন্তু পরবর্তীতে সমস্যা হবে। আর ভুলেও কেউ আপনারা টেলিগ্রাম যে ওয়ালেটটা আছে সেখানে আপনার withdraw রিকোয়েস্টটা পাঠান না, নাহলে কিন্তু পরবর্তী সমস্যা হবে, ঠিক আছে। ওইখানে কিন্তু আপনি কেওয়াইসিটা করাও ঝামেলা, দেন ওইখানে আপনি কিন্তু সেলও করতে পারবেন না সেরকম, ঠিক আছে। আপনাকে কিন্তু অবশ্যই bybit এ নিতেই হবে। সো অবশ্যই bybit এ আপনার withdraw টা পাঠিয়ে দেবেন অ্যান্ড একটা bybit এ কখনো একাধিক dogs অ্যাকাউন্ট থেকে withdraw টা রিকোয়েস্ট পাঠাবেন না। তো এখন যারা একাধিক bybit অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন তারা চাইলে আপনারা দুইটা তিনটা যদি bybit ক্রিয়েট করতে পারেন তাহলে তিনটা চারটা dogs অ্যাকাউন্ট থেকে টোকেনটা withdraw পাঠিয়ে দেবেন প্রত্যেকটা অ্যাকাউন্টে, ঠিক আছে। মানে একটা অ্যাকাউন্টে, একটা bybit অ্যাকাউন্টে একটা dogs অ্যাকাউন্টে withdraw পাঠাবেন এরকম। তো এখন যাদের multiple অ্যাকাউন্ট আছে তো তাদের বিষয়ে আর কি dogs কমিউনিটি কিছু আগে একটা পোস্ট করছে, ঠিক আছে। তো এখানে যদি দেখে এখানে কিন্তু তারা আর কি 5টার দিকে আর কি একটা পোস্ট করছে, যেখানে কিন্তু তারা বলছে যে আপনি কি অলরেডি রিকোয়েস্ট পাঠাইছেন আপনার টোকেনটা ক্লেম করার জন্য, তো এটা জিজ্ঞাসা করছে। কিন্তু তারপর বলছে অলরেডি কিন্তু আপনার 3.5 মিলিয়ন পিপলস কিন্তু অলরেডি আপনার এক্সচেঞ্জারে withdraw টা চয়েস করছে, ঠিক আছে, লাস্ট 10 ঘন্টাইতে। তো তারপরে এখানে যারা কি একাধিক অ্যাকাউন্ট করছেন বা multiple করছেন যেরকম আমি করছি, তো তারা কি করবেন, এখানে কিন্তু তারা বলছে যে if you wait on chain claims just make sure you have connected your wallet and chill until August 20। অর্থাৎ তারা বলছে যদি আপনি ওয়ান চেন অর্থাৎ কোনো ওয়ালেটের মাধ্যমে এখান থেকে আপনার withdraw টা করতে চান তাহলে আপনাকে 20 তারিখ পর্যন্ত চিল মোডে থাকতে বলছে, কারণ 20 তারিখের আগে আপনার এটা ক্লেম করতে পারবেন না। দ্বিতীয় যে অপশনটা সেটা হলো এখানে আপনার তারা কিন্তু বলছে আপনি কি শিওর যে আপনি যে ওয়ালেটটা কানেক্টেড করছেন বা যেখানে আপনার withdraw টা নেবেন সেই ওয়ালেটটা কানেক্টেড করছেন কিনা। তো এখানে আমি বলতেছি আপনি যদি টন কিপার বা মাইটন ওয়ালেট এগুলোতে withdraw টা নিতে চান, তাহলে অবশ্যই সে ওয়ালেটটা কানেক্টেড করে রাখেন। আপনারা যারা multiple করছেন প্রত্যেকটা অ্যাকাউন্টে টন কিপার বা মাইটন ওয়ালেট কানেক্টেড করে রাখেন। আপনারা 20 তারিখে টোন ফি দেওয়ার মাধ্যমে withdraw করে নিতে পারবেন এবং সেটা bybit এ নিয়ে সেল করতে পারবেন, ঠিক আছে? তো আশা করি এটা ক্লিয়ার হয়ে গেছেন। যদি আপনার একাধিক অ্যাকাউন্ট থাকে আর একাধিক bybit অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারতেছে না, প্যারানোর কোনো দরকার নেই। আপনি 20 তারিখ পর্যন্ত অপেক্ষা করেন, 20 তারিখে তারা ক্লাইম আপডেটটা নিয়ে আসবে টন কিপারে বা আর কি ওয়ালেটে ক্লাইম করার জন্য, ঠিক আছে? মানে তারা আর কি ক্লাইম অপশনটা নিয়ে আসবে 20 তারিখে, তখন কিন্তু আপনাদের মাঝে সেটা শেয়ার করা হবে। দেন সেভাবে দেখে আপনারা ওটা ক্লাইম করে নিতে পারবেন। আপাতত প্যারানা দরকার না, আপনারা যদি একটা দুইটা পারেন তো bybit অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেগুলোতে আলাদা আলাদাভাবে withdraw রিকোয়েস্ট পাঠিয়ে দেন। আর যদি একেবারেই না পারেন তাহলে অপেক্ষা করেন 20 তারিখ পর্যন্ত, ঠিক আছে? প্যারা নিতে হবে না, আপনি টনের ওয়ালেটের মাধ্যমে এখানে আপনি ক্লাইমটা করতে পারবেন এবং সেটা পরবর্তীতে আপনার bybit বা বাইন্যান্সে না, বাইন্যান্সে যদি লিস্টিং না হয় তাহলে বাইন্যান্সে নিতে পারবেন না, দেন bybit বা আদার্স যে এক্সচেঞ্জারগুলোতে লিস্টিং হবে সেগুলোতে নিয়ে সেল করতে পারবেন। সো এত প্যারা নেওয়ার দরকার নেই, ঠিক আছে? তো আশা করি এটা ক্লিয়ার হয়ে গেছেন। তো আপাতত শুধু আপনার পারলে bybit এ withdraw রিকোয়েস্টটা পাঠিয়ে দেন, দেন সেটার ভিডিও কিন্তু ডিসক্রিপশনে দেওয়া থাকবে, এবং যদি না পারেন তাহলে 20 তারিখ পর্যন্ত অপেক্ষা করেন, ঠিক আছে? এতটুকুই, তাড়াহুড়া করার কিছু মানে তাড়াহুড়া করার কিছুই নেই, ঠিক আছে? এখানে আপনার 20 তারিখের আগে আর কি আমরা কিন্তু টোকেনটা ওয়ালেটে পাবো না বা সেলও করতে পারবো না। সো 20 তারিখ পর্যন্ত অপেক্ষা করেন। তো ভিডিওটা মূলত এ পর্যন্ত ছিল। আপনি যদি এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেন ডিসক্রিপশনে দেওয়া টুডে অফ লিঙ্কে ক্লিক দিয়ে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন।